শনির অস্ত যাওয়ার কারণে আর্থিক লাভ উন্নতি অনেকেরই হবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করে রাখলে ভালো হয়, কেননা কিছু রাশির জন্য এই শনির অস্ত যাওয়াটা হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে, কিন্তু আপনারা এর জন্য তো অস্থির হয়ে যাবেন না। কেন শনির অস্ত যাওয়াতে আমি পজিটিভ ইম্প্যাক্টই বলেছিলাম, কিন্তু সেটা একটু আপনাকে সমঝে চলেন, তাহলে হয়তো আগামী 35 থেকে 36 দিন অনেকটাই আপনারা কন্ট্রোল করে রাখতে পারবেন। হয়তো একটু পড়ে গিয়ে কোনো চোট আঘাত বা কোনো হট করে কোনো মানসিক চাপে পড়া বা আঘাতের সম্ভাবনা, আর্থিক ক্ষতি এবং নানা রকম একটা উটকো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন আগামী 36 দিন, অর্থাৎ কত তারিখ থেকে? 11ই ফেব্রুয়ারি থেকে। কেন 11ই ফেব্রুয়ারি আমি অলরেডি বলেছিলাম আপনাদের, 11ই ফেব্রুয়ারি শনি অস্ত যাবে। সেই কারণে কিছু কিছু রাশিকে একটু বলবো নিজেকে একটু সমঝে চলতে। আমি হয়তো এই রাশিগুলোই হয়তো বলেছিলাম যে এরা বেটার চান্স, তা সত্ত্বেও বলছি নেগেটিভ ইম্প্যাক্টও যে তৈরি হবে সেটার জন্য আপনাদের কাছে একটু আলোচনা করে রাখলাম। কেন এগুলো সব কিছু হচ্ছে আপনাকে একটু সতর্কতা বা সতর্ক করে দেওয়া, তাহলে আপনার নিজেকে একটু অনেক বেশি ওয়াকিবল থাকবেন। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে তুলা রাশি। শনির এই অস্ত যাওয়ার কারণে তুলা রাশির লোকেদের মধ্যে একটু নেতিবাচক প্রভাব পড়বে। আপনি যদি টু হুইলার বা ফোর হুইলার ইউজ করেন তাহলে গাড়ি চালাতে একটু সাবধানে চালাবেন, আঘাত পাওয়ার একটু সম্ভাবনা আছে, শরীরটা নিয়ে সচেতন হবেন, কোনো ক্রনিক ডিজিজ থাকলে একটু হয়তো সেটা বাড়তে পারে এবং হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং সম্পর্ক নষ্ট হতে পারে, লোকের সাথে তিক্ততা তৈরি হতে আপনার লোকে ভুল বুঝতে পারে, অতিরিক্ত ব্যয় বেড়ে যাবে, ইনকাম কম হবে, অতিরিক্ত ব্যয়ের কারণে একটু মানসিক চাপ তৈরি হতে পারে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম, এটা নিয়ে একদম সিরিয়াস ভেবে নেবেন। যদি আপনার ছকে শনির সিচুয়েশান বা শুক্রের সিচুয়েশান ভালো থাকে, নেগেটিভ ইম্প্যাক্ট অতটা নাও পড়তে পারে। নেক্সট হচ্ছে ধনুরাশি। এই রাশি জাতকদের জন্য শনির অস্ত যাওয়াটাও কন্ট্রোলে থাকতে হবে। মানে এই সময়টা আপনার একটু মাঝে মাঝে মনটা হতাশায় ভরে উঠতে পারে, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে হয়, লোকে আপনাকে ভুল বুঝতে পারে, প্রেমের সম্পর্কে একটা গভীর চাপ সৃষ্টি হতে পারে, পরিবারে হয়তো একটু বিবাদ বাড়তে পারে, লোকে আপনাকে একটু ভুল বুঝতে পারে, ব্যবসায় হয়তো আর্থিক ক্ষতি হতে পারে বা একটা অবসাদ আসতে পারে। এইগুলো কিন্তু নেগেটিভ বলছি, পজিটিভ ইম্প্যাক্ট আমি দেওয়া রয়েছে আমার, এগুলো নেগেটিভ ইম্প্যাক্টগুলো বলছি, ভালোভাবে শুনবেন। নেক্সট যে রাশিটা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর এরও একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আপনি যে সিদ্ধান্তই নিন না কেন একটু বুঝে শুনে ভেবে চিন্তে করবেন, তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত বা ডিসিশান নেবেন না। এই সময় ব্যবসায় কিন্তু ইনভেস্ট ভুলেও করবেন না। আর্থিক একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। মাথা গরম করবেন না, ভুল বোঝাবুঝি করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, লোকের সাথে ব্যাড বিহেভ করবেন না। এটা আপনাদের কুম্ভ রাশির লোকেদের এটা প্রবলেম হয়ে যাবে। আর্থিক একটা ক্ষতির সম্ভাবনা। এই সময় কাউকে টাকা ধার দেবেন না, সেই টাকা তাহলে ফেরত পাবেন না। বিতর্কে জড়াবেন না এবং কোনো কারণে হয়তো আপনাকে আইন আদালতের সম্মুখীন হতে পারেন। এগুলো কিন্তু আপনাদের কাছে একটা প্রেজেন্টে এইভাবেই করলাম যে এরকম একটা সিচুয়েশান তৈরি হতে পারে, যে হবেই যে তা বলছি না, কিন্তু আপনার এর জন্য একটু নিজেকে সতর্ক রাখতে পারেন। যখন এই সিচুয়েশান তৈরি হবে নিজে সেই জায়গাটাতে সরে আসবেন বা সেই জায়গাটা স্টপ করে দেবেন। নেক্সট যে রাশিটা বলবো সেটা হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু একটু এই সিচুয়েশান তৈরি হতে পারে। আর্থিক জায়গাটা ডিস্টার্ব হতে পারে, ফ্যামিলি জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে। কিন্তু সবসময় যে হবে তা নয়। ইনভেস্ট একটু বুঝে শুনে করবেন, বা আপনার যে কর্মচারী তাদের সাথে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে, পরিবারে আপনাকে ভুল বুঝতে পারে, এরকম জায়গাগুলো ছোটোখাটো তৈরি হতে পারে। তার সবসময় যে হবে খারাপটাই যে হবে তা নয়। আমি পজিটিভ কথাটা কিন্তু বলছি, অস্ত যাওয়ার পরে পজিটিভ কিছু যে সেগুলো কিন্তু বলি, সেগুলো আপনার দরকার একবার শুনে নেবেন আমার চ্যানেলে গিয়ে। সুতরাং পজিটিভ নেগেটিভ দুটোই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম। যে নেগেটিভটা শুধু শুনছি নেগেটিভ, তারপর তো পজিটিভ বলছে নেগেটিভ বলছে কেন, তা নয়, এটা পজিটিভ বলছি আবার নেগেটিভটাও বলে দিলাম। সুতরাং দুটোই আপনারা কম্বাইন করে শুনলে অনেক বেশি ওয়াকিবহাল হবেন। যে এগুলো ওভারঅল আপনাদের বলে দিলাম, এরকম ব্যাখ্যা করে বলছি, ভালো অবশ্যই লাগে, বুঝতেও আপনারা পড়বেন, কেন আমি যথেষ্ট ডিটেলে বলি যাতে আপনাদের একদম জলের মতো পরিষ্কার হয়ে যায় ব্যাপারটা। ভালো থাকবেন, আশা করি কোনো বিপদ আপদের সম্মুখীন হবেন না, এলেও নিজেরা ঠিক কন্ট্রোল করতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।